সুপ্রিয় ভিউয়ার, সধুখালি মাঠের ফাইনালে ছয় নম্বর সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, সোনার পাখি, টিপু সুলতান এবং বিদ্যুৎ।
তিনটি ঘোড়া, সোনার পাখি, টিপু সুলতান।
এইমাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়া। দেখা যাক এই ছয় নম্বর সামের ফাইনালে সধুখালি মাঠের কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া।
আমরা দেখতে পাচ্ছি সোনার পাখি ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বিদ্যুৎ আর তার পিছনে আছে টিপু সুলতান।
সোনার পাখি ঘোড়াটি এগিয়ে আছে।
দেখা যাক শেষ পর্যন্ত সোনার পাখি, বিদ্যুৎ এবং টিপু সুলতানের মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। অসাধারণ সুন্দর একটি দৌড় দৌড়াচ্ছে তিনটি ঘোড়াই। দেখা যাক হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি।
সোনার পাখি অসাধারণ সুন্দর দৌড়াচ্ছে সোনার পাখি ঘোড়াটি।
দেখা যাক শেষ পর্যন্ত এই দৌড়ে, এই সধুখালি মাঠের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। সোনার পাখি ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বিদ্যুৎ আর তার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে টিপু সুলতান। দেখা যাক শেষ পর্যন্ত বিদ্যুৎ না টিপু সুলতান না সোনার পাখি কোন ঘোড়াটি এই ছয় নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করে। দেখা যাক, যদিও দর্শকের জন্য দর্শকের জন্য ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, অনেক সময় আমাদের ক্যামেরা এদিক সেদিক হয়ে যাচ্ছে। সোনার পাখি ঘোড়াটি এগিয়ে সোনার পাখি ঘোড়াটি এগিয়ে আছে আর মধ্যখানে চলে আসার চেষ্টা চালাচ্ছে টিপু সুলতান। দেখা যাক টিপু সুলতান এবং বিদ্যুতের মধ্যে হাড্ডাহাড্ডি একটি কম্পিটিশন, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক এই দৌড়ে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। সোনার পাখি ঘোড়াটি এখনো তার জায়গা ধরে রেখেছে আর চেষ্টা চালাচ্ছে পিছন থেকে দুটি ঘোড়া। দেখা যাক শেষ পর্যন্ত এই পিছনের ঘোড়াগুলো নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে এই দৌড়ে বিজয় অর্জন করতে পারে কিনা। মধ্যখানে চলে আসলো টিপু সুলতান ঘোড়াটি। দেখা যাক টিপু সুলতান সোনার পাখিকে ধরে নিতে পারে কিনা, না সোনার পাখি শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে এই দৌড়ে ছয় নম্বর সামের ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে।
সোনার পাখি ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে টিপু সুলতান। দেখা যাক।
দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
এ টুলখান লড়াইও না বে আল্লাহর বন্দা আইনে।
এখনো তার জায়গা ধরে রেখেছে সোনার পাখি ঘোড়াটি। পিছন থেকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, কখনো ডান দিকে কখনো বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে দুটি ঘোড়া।
এ টুল লড়াইও না বেটা কবিসর বাচ্চাই অঙ্কুর ভিডিওর বাদে লাইটটাই নিমো কলিরে জানুনি।
দেখা যাক টিপু সুলতান এবং বিদ্যুতের মধ্যে কোন ঘোড়াটি উঠে যাওয়ার উঠে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি টিপু সুলতান চেষ্টা চালাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে উঠে যাওয়ার, আর বিদ্যুৎ ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত সোনার পাখি এবং টিপু সুলতানের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। তিন চক্করের শেষ চক্কর, ফাইনাল চক্করে দেখা যাক শেষ পর্যন্ত সোনার পাখি না টিপু সুলতান না বিদ্যুৎ কোন ঘোড়াটি এই দৌড়ে বিজয় অর্জন করে। দেখা যাক, সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে, অনেকটাই এগিয়ে আছে সোনার পাখি ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে এই সধুখালি মাঠের ফাইনালে বিজয় অর্জন করতে পারে কিনা।
আমার মনে হচ্ছে অনেকটাই এগিয়ে আছে সোনার পাখি। শেষ পর্যন্ত সোনার পাখি বিজয় অর্জন করবে। টিপুসুলতান নতুন কোনো খেলা দেখাতে হবে, তাহলেই সম্ভব সোনার পাখিকে ধরা। অনেকটাই পিছনে পড়ে গেল টিপুসুলতান এবং বিদ্যুৎ। দেখা যাক সোনার পাখিকে ধরে নিতে পারে কিনা শেষ পর্যন্ত। না, আর সময় শেষ, টাইম শেষ। শেষ পর্যন্ত সোনার পাখি ঘোড়াটি বিজয় অর্জন করলো, আর টিপুসুলতান দ্বিতীয় স্থান অর্জন করলো, আর বিদ্যুৎ হচ্ছে তৃতীয় স্থান।